এই mistu, ভাত খেয়েছিস এখনো জল খাসনি, এই নে জলটা ঢকঢক করে খেয়ে ফেলতো তাড়াতাড়ি।
কে মা? ঠিক আছে মা, আমি এক্ষুনি খেয়ে ফেলছি।
এই কি করছিস, মুখে নিয়ে জলটা ফেলে দিলি কেন?
কেন তুমি তো বলে এই mistu মেয়ে জলটা ঢকঢক করে খেয়ে ফেলে দিত, তাই আমি জলটা ঢকঢক করে খেয়ে ফেলে দিলাম।
আরে তোকে আমি এটা বলিনি, ফেলতে বলিনি, তোকে আমি খেয়ে ফেলতে বলেছি, মানে পেটের ভিতর ঢুকাতে বলেছি জলটা, বুঝেছিস?
ও আগে বলবে তো, দাঁড়াও দাঁড়াও আমি খাচ্ছি। ঢক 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 ঢক।
ঠিক আছে ঠিক আছে, পুরো জলটাই খেয়ে ফেল তাড়াতাড়ি।
ঠিক আছে। মা মা দেখো আমি তোমার জন্য কি এনেছি।
এই mistu, কি এনেছিস আমার জন্য?
দেখো আমি তোমার জন্য শ্যাম্পু এনেছি।
কি আমার জন্য শ্যাম্পু এনেছিস? দূর বাবা, শ্যাম্পু বলে কিছু হয় নাকি?
হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ হয় হয়, এই দেখো এই দেখো ক্লিনিক প্লাস শ্যাম্পু, দেখো দেখো।
দেখি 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 দেখি, আমার হাতে দে। আর এটা তো শ্যাম্পু না, এটা তো শ্যাম্পু।
তাহলে ও শ্যাম্পু নাকি?
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, যাও যাও তাড়াতাড়ি তুমি মাথাটা ধুয়ে ফেলো।
ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি। mistu দেখে ফেলেছি।
দেখার কি আছে, আর কোনদিন দেখোনি আমি জল দিয়ে খেলা করছি, মেরে বালি চাপা দিয়ে দেবো।
ওরে বাবা রে, পালাই পালাই পালাই।
মা মা তোমার হাতে এটা কি?
আমার হাতে ললিপপ।
হ্যাঁ ললিপপ।
হ্যাঁ
ও মা মা আমার একটা ললিপপ দেবে গো, চেটে চেটে খাবো।
তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ও মা মা শোনো না, আমাকে আরেকটা ললিপপ দেবে গো।
আবার কি হলো? ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ও মা মা শোনো না,
আবার কি হলো, ডাকছিস কেন?
আমাকে আরেকটা ললিপপ দাও না গো।
আরেকটা নিবি?
হ্যাঁ।
ঠিক আছে নে, আর কিন্তু চাইবি না, আর একটা আছে আমি খাবো।
ও মা কোথায় যাচ্ছ? শোনো আরেকবার, আমাকে এই ললিপপ দাও দাও, এটা আমার।
কি হলো? এ বাবা, সবগুলো তুই নিয়ে নিলি, আমি কি খাবো?
ও তুমি কি খাবে? দাঁড়াও দিচ্ছি। এই নাও, তুমি এই গাছের পাতাগুলো খাও।
কি তুই ললিপপ খাবি আর আমি গাছের পাতা খাবো? এ বাবা দেখেছো, এই আমার ললিপপ দে।
হ্যাঁ।
দুষ্টু মেয়ে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কই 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 আমার চশমা গেল কই? আমি চশমা ছাড়া কি করে ঘুরতে বেরোই? কই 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 কই?
আরে mistu কি হলো, কই কই বলে চিল্লাচ্ছিস কেন?
মা মা দেখো আমি ঘুরতে যাব, আমি না আমার চশমাটা খুঁজেই পাচ্ছি না, তুমি কি দেখেছো মা?
ও তোর চশমা খুঁজে পাচ্ছিস না, তাই কই কই বলে চশমা খুঁজছিস?
না।
দেখ তো এই চশমাটা তোর নাকি?
হ্যাঁ হ্যাঁ এটাই তো আমার, দাও দাও আমি পরবো। মা মা এবার আমি ঘুরতে যাই, টাটা।
ঠিক আছে, সাবধানে যাস।
ঠিক আছে।
এই mistu দাঁড়া দাঁড়া।
কি হয়েছে মা?
এই তুই কোথায় থাকিস রে, তোকে খুঁজে পাওয়া যায় না।
আরে মা আমি তো দোকানে গেছিলাম।
কি দোকানে গিয়েছিলি? এই কেন গেছিস দোকানে?
হ্যাঁ। আরে দিদি খুব কান্নাকাটি শুরু করে দিয়েছে, খাবার খাবে খাবার খাবে, তাই তো আমি দোকানে গেছিলাম খাবার আনতে।
ও দিদি খুব কাঁদছিল খাবার খাবে বলে, তা কি খাবার আনলি দেখি?
এই তো দিদির জন্য একটা ললিপপ একটা জেলি এনেছি, আমার জন্য একটা ললিপপ একটা জেলি এনেছি।
ও তাই নাকি?
হ্যাঁ, নাও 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 নাও, দিদির খাবারগুলো তাড়াতাড়ি দিদিকে গিয়ে দিয়ে আসো, দিদি খাবে।
ঠিক আছে ঠিক আছে দিচ্ছি। mistu আমার সোনা mistu, দিদিকে কত ভালোবাসে। দেখো দেখো দিদির জন্য দোকান থেকে খাবার এনেছে। যাই, ঠিক আছে ঠিক আছে, তোর খাবারগুলো তুই খেয়ে নে, দিদিরগুলো গিয়ে এক্ষুনি নিয়ে দিচ্ছি।
ঠিক আছে। মা মা, তুমি না দুধ চা খেতে ভালোবাসো?
হ্যাঁ রে mistu, ভালোবাসি তো, তাতে কি হয়েছে?
তাই দেখো আমি তোমার জন্য একটা আমুল দুধের প্যাকেট নিয়ে এসেছি।
তাই নাকি? কই দেখি দেখি।
এই দেখো।
সত্যি সত্যি তো mistu আমার জন্য আমুল দুধ নিয়ে এসছে।
হ্যাঁ যাও যাও মা, তাড়াতাড়ি দুধ চা বানিয়ে খাও না।
দে দে দে, আজকে আমি দুধ চা খাবো ঘন করে। এ বাবা, এটা তো হালকা হালকা লাগছে কেন দেখি তো। এ তো ফাঁকা আমুল দুধের প্যাকেট, এটা তো কিচ্ছু নেই।
বানায়া বড়া মজা আয়া।
দেখেছো কিভাবে উল্লু বানালো দুষ্টু মেয়ে। দাঁড়া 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 দাঁড়া, পালাচ্ছিস কেন?